কি মনু মিয়া, এত রাইতে তুমি ঘরের বাইরে? হ্যাঁ বুঝছি, আজকে তোমার বউ তোমার ঘরে জায়গা দেয় নাই।
কাদের, তুই যা তো ভাই।
আরে আমি তোমার একা রাইখা কই যাবো? আমি কি যাইতে পারি?
কি করবি আমার লেগে? এগুলো তো আমার লোকে প্রত্যেকদিন ঘটতেছে। তুই যা তো ভাই এখান থেকে।
এমনি চলতে থাকলে তো তুমি বাঁচবা না। তুমি এক কাজ করো, আমার সাথে আমার ঘরে চলো।
নিজের ঘর ফালাইয়া কই যাবো?
এই বড় লোকের মাইয়ারে বিয়া করার পর থেকে তোমার ঘর কি আর তোমার আছে? আচ্ছা বাদ দাও, তুমি আমার লগে আমার ঘরে চলো, চলো। জুতা পরো।